দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে বাসন্তীর এই যে রাজনৈতিকভাবে উত্থান, এই উত্থানকে আমরা অত্যন্ত প্রশংসনীয় একটা জায়গা থেকে দেখছি এবং আমরা বাসন্তীর যারা নেতৃত্ব আছেন বিধানসভা এবং ব্লকের, তাদেরকে আমরা আন্তরিকভাবে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা যে পরিমাণ পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের ফলস্বরূপ বাসন্তীতে বহু মানুষ তারা তৃণমূলের যে দুর্নীতি এবং অত্যাচার, সেই অত্যাচারের থেকে তারা তাদের থেকে মুখ ফিরিয়ে তারা এখন আইএসএফ দিকে আসছে। এবং এটা শুধুমাত্র একটা শুরু, যত বিধানসভা নির্বাচন এগোবে তত বাসন্তীতে তৃণমূলের পায়ের তলা থেকে মাটি যে সরে যাবে এ ব্যাপারে আমরা একশো শতাংশ নিশ্চিত। এবং বাসন্তী আগামী দিনে দ্বিতীয় ভাঙড় শুধু নয়, বাসন্তী গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে একটা মডেল হিসেবে এগিয়ে আসবে যে কিভাবে দক্ষিণ চব্বিশ পরগনাতে যেরকমভাবে তৃণমূল একটা লুম্পেন রাজ চালায়, সেই লুম্পেন রাজের বিরুদ্ধে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ কিভাবে তারা একজোট হচ্ছেন তার প্রমাণ মডেল হিসেবে বাসন্তী আগামী দিনে এগিয়ে আসবে।
আজকে আপনার এবং বাসন্তী যারা নেতৃত্ব রয়েছে তাদের হাত ধরে, জেলা সভাপতি আব্দুল মালেকের হাত ধরে কত মানুষ জয়েন করেছে আইএসএফ?
আজকে আমাদের কাছে যা খবর আছে তাতে বাসন্তীর তিনটে অঞ্চল মিলিয়ে প্রায় শতাধিক মানুষ হচ্ছেন আজকে আমাদের আইএসএফ এ যোগদান করেছেন এবং এদের মধ্যে বহু মানুষ যারা আছেন যারা আগামী দিনে একদম বুথ স্তর থেকে আরম্ভ করে অঞ্চল স্তর অবধি আইএসএফকে নেতৃত্ব দেবেন। আগামী বিধানসভা নির্বাচনে এই বাসন্তী সিটে যাতে আমরা তৃণমূলকে পর্যুদস্ত করতে পারি সেই লড়াইতে এরা কিন্তু একদম অগ্রণী হিসেবে সামনের সারিতে এরা লড়াই করবেন।
শেষ প্রশ্ন করবো আপনাকে যে এই বাসন্তী সিটে বা বললেন আপনি জেতার জন্য, তো আগের বার একটা সংযুক্ত মোর্চার জোট হয়েছিল বাম কংগ্রেস আইএসএফ, এবারে কি সেরকম জোট হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, জোট তো শুধুমাত্র একা বাসন্তী বিধানসভায় হবে না, জোটের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া হলে গোটা রাজ্যব্যাপী হবে এবং আমরা আমাদের দলের রাজ্য কমিটির পক্ষ থেকে প্রতিনিয়ত আমরা এই জোট বার্তা দেওয়ার আমরা চেষ্টা করছি এবং আমরা আশাবাদী যে বিগত দু হাজার একুশ সালের মতো আগামী দু হাজার ছাব্বিশেও আমরা একটা জোটবদ্ধ লড়াইয়ের দিকে আমরা এগোতে পারবো। কারণ বাংলার মানুষ একটা স্থায়ী বিকল্প চায়, বিজেপি নয়, তৃণমূল নয়, জোড়া ফুল পদ্মফুল এই দুই ফুলের যে পাক, সেই পাক থেকে বেরোনোর জন্য আগামী দিনে আইএসএফ এর নেতৃত্বে একটা জোর একটা লড়াই হবে। এই লড়াইকে আশা আমরা রাখছি এবং আমরা আশা রাখছি যে দু হাজার ছাব্বিশে এই সংযুক্ত মোর্চা বা অন্য কি নাম হবে সেই নামে আমরা কিন্তু হচ্ছে আগামী দিনে এই লড়াইটা জোটবদ্ধভাবে আমরা করতে পারবো।
কিন্তু মুখ্যমন্ত্রী তো একুশে জুলাই মঞ্চ থেকে একটা হুঁশিয়ারি দিলেন, তিনি বললেন ছাব্বিশে একটা ভয়ঙ্কর খেলা হবে, কিন্তু ভয়ঙ্কর খেলা হবে এবং আমি একা দশ জনকে নিয়ে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী ছাব্বিশে খেলা বলছেন, আমরা তো দেখছি খেলা হচ্ছে, গোটা বাংলা জুড়ে এক ভয়ানক খেলা হচ্ছে। এবং সেই খেলাটা কি?
সেই খেলা হচ্ছে মুর্শিদাবাদের মতো একটা জেলাতে, যেখানে পিএসসির কোটাতে, সেই পিএসসি কোটাতে মুর্শিদাবাদ মতো একটা জেলা যেখানে মুসলমান মানুষেরা এত সংখ্যায় আছেন, সেখানে সেই পিএসসি দেখা যাচ্ছে মাত্র একজন মুসলমান চান্স পাচ্ছে। আর গোটা বাংলাতে আপনি খবরের কাগজ খুলুন, টিভি মিডিয়া দেখুন, প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি মুসলমান ভাইয়ের হাতে মুসলমান ভাইয়ের মৃত্যু ঘটছে। তো এই যে ভয়ানক খেলা তৃণমূল খেলছে, এই খেলা সাম্প্রদায়িক খেলা। আমরা গোটা দেশে বিজেপিকে যে সাম্প্রদায়িক খেলা খেলতে দেখি, পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল সেই সাম্প্রদায়িক খেলা খেলছে। গোটা trinamul Congress এর প্রত্যেকটা নেতা, বুথ স্তর থেকে আরম্ভ করে একেবারে রাজ্য স্তর অব্দি সবাই চোর, সবাই দুর্নীতিগ্রস্ত। কিন্তু খবরের কাগজ খুলুন, দেখবেন মাফিয়াগিরিতে সবার আগে তৃণমূলের যে নেতার নাম এগিয়ে আসছে সেটা একটা মুসলমান নেতা। তৃণমূল যে সাম্প্রদায়িক খেলা খেলছে, ওদের নতুন করে বলার কিছু নেই, ওরা এই ভয়ানক খেলা খেলছে। এবং আমরা আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা মেহনতি মানুষের দল, আমরা মুসলমানের দল নই, আমরা এই বাংলার সংখ্যাগুরু মানুষের দল। এসসি, এসটি, মুসলমান, ওবিসি, দলিত মিলিয়ে আমরা এই বাংলার সংখ্যা সংখ্যাগুরু। এই সংখ্যাগুরু মানুষের যে দল আইএসএফ, আমরা তৃণমূলের এই ভয়ানক খেলাকে মানুষের সামনে উন্মুক্ত করে তাদেরকে আমরা দু হাজার ছাব্বিশে গোল দিয়ে এই ময়দান থেকে বাড়ি পাঠিয়ে দেবো।
মঞ্চ থেকে বলছেন যে খেলা হবে ছাব্বিশে আরো ভয়ঙ্কর খেলা হবে, আমি একা দশজনকে নেব, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী যেভাবে ভাষা বলছে, মোহাম্মদ আলী যিনি আগে কেলে নামে পরিচিত, পরবর্তীকালে মুসলমান ধর্ম গ্রহণ করে কেলে হয়েছিলেন, অর্থাৎ কুস্তিগির। কুস্তিগিররা হাতা গুটিয়ে বলে আমি একা দশজনকে দেখে নেব। তো ওনার তিয়াত্তর বছর বয়সে, তিয়াত্তর বছর বয়স ধরতে গেলে তিয়াত্তর বছরে বুড়ি হয়, ছুরি হয় না। তা সেই তিয়াত্তর বছরের বুড়ি যদি বলে আমি একা দশজনকে দেখে নেব, এটা হাস্যকর ব্যাপার। অর্থাৎ ওর দলের লোকেরা তালি মারতে পারে, কিন্তু আম জনতার কাছে এটা হাসির খোরাক ছাড়া আর কিছুই না। কারণ মমতা ব্যানার্জি এমনিতেই লোকের কাছে, আম জনতার কাছে হাসির খোরাক হয়ে গেছে। মমতা ব্যানার্জি মুখ খুললেই লোকে বলে এইবার পাগলি বলতে শুরু করেছে। পাগলি কিয়া বলেগা রে, পাগলি কিয়া বলতা হ্যায়, পাগলি বলতা হ্যায় রাকেশ রোশন চাঁদ মে গিয়া। এক অভিনেতা রাকেশ রোশন কব চাঁদ মে গিয়া। আবার কি বলছে, মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, বাপের জন্ম শুনিনি। আবার উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং। আবার উনি ছবি আঁকেন, যে ছবি বাজারে বিক্রি হয় কোটি টাকায়, আবার যে কেনে সে জেলে যায়। আজকে তিনি বলছেন যে আমার লেখা বই, আমার লেখা বই বাংলায় পড়ানো হবে, বাংলার লোকেরা পড়ুক।
তা ওনার লেখা বই যদি পড়তে হয় তাহলে আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে তোমার লেখা বইয়ে আছে কি যে সিঙ্গুর আন্দোলন করতে গিয়ে তুমি তাপসী মল্লিককে খুন করেছ, সিঙ্গুর আন্দোলন করতে গিয়ে সরকারি সম্পত্তি রাইটার্স বিল্ডিং, তোমার বিধানসভা, সরি রাইটার্স বিল্ডিং বিধানসভা, সরকারি সম্পত্তি ভেঙে তছনছ করে দিয়েছিলে। তোমার লেখাতে আছে কি নন্দীগ্রাম আন্দোলনে ফিরোজা বিবি তার একমাত্র সন্তান হত্যা হয়েছিল এবং তার মা বলছে যে চটি পড়া পুলিশ, সেটা বামফ্রন্টের পুলিশ ছিল না, ওটা তৃণমূলেরই লোক উর্দি পরে মেরেছিল। তাপসী মালিকের বাপ বলছে সিপিএম আমার মা মেয়েকে মরেনি মারেনি, এটা চক্রান্ত করা হচ্ছে। তাই মমতা ব্যানার্জির আজকে যে ভাষণ, প্রতিবার ভাষণ দেয় আধ ঘন্টা, কালকে দেড়টায় ভাষণ শুরু করেছে, আড়াইটাই শুরু করেছে, আড়াইটাই শেষ করেছে। সুতরাং এই এক ঘন্টা নিয়ার অ্যাবাউট এক ঘন্টা ধরে উনি বাংলা ভাষা বাংলা ভাষা বাংলা ভাষা নিয়ে কথা বললেন। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই যে তামান্না খুন হলো তোমার রাজত্বে, সে বাঙালি ছিল না? আনিস খান খুন হলো, সে বাঙালি ছিল না? আজকে মুর্শিদাবাদে পাঁচ পাঁচটা মানুষ খুন হলো, তারা বাঙালি ছিল না? আজকে ছাব্বিশ হাজার এসএসসি চাকরিরত শিক্ষক বেঘর হয়ে গেল, বেকার হয়ে গেল, তারা বাঙালি ছিল না?